নমস্কার, Awakening one six nine tarot Kabita channel থেকে আমি কবিতা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন রাশিফলের যে সিরিজ নিয়ে এর আগে চলে এসেছিলাম আমি দু হাজার পঁচিশে, আমি আমার ট্যারো থ্রুতে দেখে নেব যে কি সম্ভাব্য, কি হতে চলেছে, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করা দরকার বা কোন কোন দিক থেকে আপনারা সুফল পেতে চলেছেন। তো এখন সিংহ রাশি, সিংহ রাশির রিডিং আজকে করব। তো সিংহ রাশি দেখা যাক কি আসতে চলেছে দু হাজার পঁচিশে। তো বটম অফ the deck হচ্ছে গিয়ে, sorry top of the deck হচ্ছে গিয়ে the magician card. আর বাকি দেখে নিই, নাইন অফ কাপস, হারমিটের কার্ড, সেভেন অফ কাপসের কার্ড, কুইন অফ সোর্ডসের কার্ড, ফাইভ অফ ওয়ান্সের কার্ড, তার সঙ্গে four of the emperor, the এম্পায়ারের card, তার সাথে সাথে সিক্স অফ পেন্টাকলস, তার সাথে এইট অফ কাপসের কার্ড। তো আমি বলবো যে যে বছরটা আসতে চলেছে সেটা হচ্ছে সিংহ রাশির জন্য সেলফ রিয়েলাইজেশনের একটা ইয়ার। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অনেক রকমের পরিস্থিতির সামনা আপনারা করেছেন, হয়তো কোনো নিজের মানুষের সাথে সমস্যা সৃষ্টি হয়েছিল, ঝগড়া বিবাদের সৃষ্টি হয়েছিল, বা কেউ আপনাকে চিট করেছে। একদম নিজেদের লোকেদেরই ভাইব্রেশন আসছে আমার কাছে। তো ভীষণ নিজের লোক যাকে আপনি বিশ্বাস করতেন, তো এই ধরনের কোনো মানুষের থেকে কিন্তু চিটেড হয়েছিলেন সিংহ রাশির মানুষজন। কিন্তু আমি এইটুকু বলবো যে তার ফলে কি হয়েছে, আপনারা এখন এই বছরটা দেখা যাচ্ছে দু হাজার পঁচিশে আপনারা অনেকটা অনেকটা রিজিড হয়ে যাবেন। সম্পর্কগুলোকে বিশ্বাস করা বা সম্পর্কগুলোকে ভ্যালু দেওয়া, তার থেকেও বেশি আপনারা কিন্তু নিজেকে ভ্যালু দেবেন। তো একদিকে ভালো, সেলফ রিয়েলাইজেশনের সময় আগেই আমি বললাম যে আপনাদের আপনারা ম্যাসকিউলাইন এনার্জিতে থাকুন বা ফেমিনাইন এনার্জিতে, যে কোনো এনার্জিতেই থাকুন না কেন, আপনারা কিন্তু এই বছরটা বলে না যে একটা বাংলায় কথা আছে, নাকে মাছি না বসতে দেওয়া, তো এরম একটা ব্যাপার হবে আর কি।
তো এই সেন্টেন্সটা আমার ডাউনলোড হলো, মানে এইরকম, মানে একদম রিজিড থাকবেন নিজের পজিশনে। আর তার ফলে কি হবে যে আপনারা নিজেদের বাউন্ডারিটা আগের বছর যেটা সেট রাখেননি, তো সেই বাউন্ডারিটা কিন্তু এবছর আপনারা সেট করতে চলেছেন। ইভেন আপনারা এই বাউন্ডারি সেট করার জন্য যেটা আগের বছর ঘটেছিল আপনাদের সাথে চব্বিশে, যে চিটিং ভাইব্রেশনটা আসছে আর কি, অপোজিট কোনো জেন্ডারের থেকে মেনলি আর আপনারা কিন্তু চিটেড হয়েছিলেন, তো সেটা কিন্তু এবছর আপনাদের কিন্তু উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। আপনাদের জন্য বেশ ভালো একটা সময়। কিন্তু আপনাদের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা অত্যাধিক একটা রিজিডিটি বা রিজিডনেস। তার ফলে কি হবে যে আপনাদেরকে অনেকে কিন্তু ভুল বুঝবে, একটু শক্ত মনের মানুষ বলে কিন্তু আপনাদেরকে মনে করবে। যাই হোক, যে যাই মনে করুক না কেন, আখেরে লাভ কিন্তু আপনারই হবে। কেননা যা হারিয়েছেন আপনারা আগের বছরে বা যে যে মানুষগুলো দূরে সরে গেছে ক্রমাগত, একদিক থেকে আমার মনে হয় যে যারা না থাকার বা যারা চিট করে যাচ্ছে তাদেরকে thank you দিয়ে না জীবন থেকে সরিয়ে দেওয়াই ভালো। হয়তো অনেক বড় রকমের চিটেড হতেন, সেই জায়গায় হয়তো অল্পর ওপর দিয়ে অনেকের জীবনে কিন্তু এই ব্যাপারটা চলে যায়। আর ইভেন যেটা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু প্রফেশনাল প্রফেশনাল ওয়ার্ল্ডে কিন্তু আপনারা অনেক প্রোগ্রেস এবছর দেখতে পারবেন। আপনারা আপনাদের জীবনে গুড লাককে ম্যানিফেস্টেড করতে চলেছেন আর কি। তো যা যা ম্যানিফেস্টেশন আছে, যার যাই ম্যানিফেস্টেশন আছে না কেন, তো সেগুলো কিন্তু সিংহ রাশির মানুষজনদের এবছর কিন্তু পূরণ হতে চলেছে। তো এইটুকুই বলবো যে আমি একটু ছোট ছোট ভিডিও তৈরি করি, পুরোটাই এই যে এটা বাৎসরিক রাশিফল হচ্ছে, তাতেও কিন্তু আমি ছোট ভিডিও তৈরি করছি, এই জন্যই তৈরি করছি যে পুরো জিনিসটা একই কথা বারবার বুঝিয়ে লাভ নেই, পুরো জিনিসটা যাতে অল্প কথার মধ্যে আপনারা বুঝে যেতে পারেন। কেন অনেকে বড় ভিডিও না টেনে টেনে দেখে, তার ফলে কি হয় অনেক ইম্পর্টেন্ট কথা ছেড়ে যায় আর কি। তো তার ফলে এই আমার ভিডিওগুলো অনেকটাই ছোট হয়, অনেক কম সময়ের জন্য, পাঁচ ছয় ম্যাক্সিমাম আট মিনিটের ভিডিও হয়। তার জন্য পুরোটাই কিন্তু আমার বলা থাকে এই ভিডিওতে। আর প্লাস আমি তো মাসিক রাশিফলের ভিডিও দিই, তো আমার ট্যারো থ্রুতে যেটা আমি দেখতে পাচ্ছি যে এই বছরটা অনেক বেশি বেটার রেজাল্ট পাবেন আপনাদের। যা যা ম্যানিফেস্টেশন যেগুলো আগের বছর হয়নি আপনাদের, সেটা হতে চলেছে। আর হ্যাঁ, যেটা আমি বললাম, যেটা সাবধানতা অবলম্বন করতে হবে, যে অত্যাধিক রিজিডিটির ফলে বা অত্যাধিক যে আপনাদের মধ্যে যে একটা শক্ত ব্যাপার এসেছে, মানে মানসিকতার দিক থেকে বলছি, সেটা কিন্তু একটু হলেও কন্ট্রোলে রাখবেন, একটু হলেও ফ্লেক্সিবল হবেন, তাহলে কিন্তু, নাহলে কিন্তু অনেক সুযোগ হাতছাড়া হবে, যেগুলো কিন্তু আপাতত দৃষ্টিতে হয়তো মনে হবে আপনার ক্ষেত্রে হয়তো কম লাভজনক, কিন্তু সেটা ভবিষ্যতে গিয়ে কিন্তু মানে দু হাজার পঁচিশ যত এগাতে থাকবে আপনাকে কিন্তু অনেক বেশি সুফল প্রদান করবে। তো সিংহ রাশি রাশিফল বেশ মানে ইন্টারেস্টিং লাগলো আমার, যে আপনারা আপনাদের নিজের বাউন্ডারি সেট করতে পারবেন, আর সেটা হবেও কিন্তু এই আপনাদের এই রিজিড মনোভাবের জন্য। তার ফলে কি হবে, আপনাদের জীবনে কিন্তু ব্লেসিংস আসতে চলেছে। তো এটা সিংহ রাশির ওভারঅল রাশিফল। এইটুকু বলতে পারি, একটু যারা এজের দিকে আছে, যারা বয়সের দিকে আছেন, তারা একটু শারীরিক দিকটা খেয়াল রাখবেন। আর অল্প বয়সের যারা, তারা একটু গাড়ি সাবধানে চালাবেন, একটু দেখে শুনে চারিদিকটা খেয়াল করে। তো ওভারঅল বছরটা আমি দেখতে পাচ্ছি যে আপনাদের প্রসপারিটি আসতে চলেছে। তো সিংহ রাশির রিডিং, বাৎসরিক রিডিং এইটুকুই। নেক্সট বাকি রাশিফলের রিডিং নিয়ে আসছি। ধন্যবাদ।